আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটার সলিউশন নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তার আগে বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ গিয়ে জানিয়ে দিবেন। ওকে, তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করি। তার আগে বলে রাখা ভালো, এটা কিন্তু রাজশাহী বোর্ড 2017 সালে আসেনি, আমি ভুল ক্রমে লিখে নিয়েছি, বাট প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সামনের সালে পরীক্ষাগুলোতে আসবে কিংবা আসতে পারে এরকম সম্ভাবনা আছে। তো চলুন কথা না বলে আমরা এটার মূল সলিউশনে চলে যাই। আমাদের কিন্তু এটা দেওয়া আছে, এটার সাহায্যে আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে। প্রশ্নটি কিন্তু খুবই খুবই সহজ, জাস্ট আমাদের এখানে একটা মান নির্ণয়ের সূত্র ব্যবহার করতে হবে। ওকে, সো আমরা প্রথমে দেওয়া আছে লিখে নেব। দেওয়া আছে a cubed plus 1 by a cubed is equal to 18√3, তাই না? আমাদের এটার মান বের করতে বলা হয়েছে, রাইট? তার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করব, সেটা হচ্ছে এ মাইনাস বি ওয়াল স্কোয়ারের মান নির্ণয়ের। তাহলে a plus b whole square minus 4ab এই সূত্রটা প্রয়োগ করব। তার জন্য আমরা প্রথমে এ হিসেবে এ কিউবকে ধরবো আর বি হিসেবে ধরবো 1 বাই এ কিউবকে। আশা করি বুঝতে পেরেছেন। এ হিসেবে ধরবো এ কিউবকে, এটা এ ধরবো, আর বি হিসেবে ধরবো 1 বাই এ কিউবকে, রাইট? তারপর আমরা এই সূত্রটি প্রয়োগ করব, তাহলে হয়ে যাবে, ভেরি সিম্পল। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি a minus b whole square, অর্থাৎ এ মানে এ কিউবড মাইনাস বি মানে হচ্ছে 1 by a cubed whole square. তাহলে হবে a plus b whole square, a বলতে এ কিউব প্লাস বি বলতে 1 by a cubed whole square minus 4ab minus 4 a বলতে এ কিউবড বি বলতে 1 বাই এ কিউবড। ওকে, আশা করি বোঝা গেছে। এখানে আমরা মানটা বসিয়ে দেবো, এটার মান হচ্ছে 18√3, সো 18√3, তারপর হচ্ছে পাওয়ার আছে 2 মাইনাস এটা এবং এটা কেটে যায়, তাহলে থাকে 4। আমরা দেখতে পাচ্ছি বর্গটা দুইটার উপর দেওয়া আছে, তাহলে আমরা এটা আলাদা করে নিই, মাইনাস 4, 18-এর উপর বর্গ করলে হয় কত, 324, তাই না?
324। এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থাকে 3 মাইনাস 4। এখানে আমরা গুণ করলে কত পাচ্ছি? 972, আর এখানে 4 থেকে গেল। এখন বিয়োগ করলে আমরা পাচ্ছি 968। And this is the final answer. খুবই সহজ, রাইট? এরকম প্রশ্ন সামনে সালগুলোতে আসতে পারে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর আপনারা অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।